মাঝখানে একটা ফোন আসলো যে ভাই একটা XM 18 নিয়েছিলাম, তো ওইটা তো মাসখানেকে নষ্ট হয়ে গেছে, তো উনি XM 18D নিবে, সেই জন্য ফোন করছিল আমাকে। তো ওনার কাছ থেকে ছবি নিলাম এবং দেখলাম উনি যে XM 18টা নিচ্ছিল আরেক জায়গা থেকে 3500 টাকা দিয়ে, তাও সেটা ছিল ডুপ্লিকেট একটা XM 18 controller. তো আজকে আমরা দেখাবো কিভাবে XM 18 অরিজিনালটা চিনতে পারবেন। XM 18 আসলে ডাবল সার্কিটের মধ্যে এত ভার্সন আসছে, এটার মধ্যে আগে আমরা দেখতাম আরও 5-7 বছর আগে যেরকম দুইটা সার্কিট থাকতো, এই এক পাশে একটা এই পাশে একটা, দুইটা সার্কিট থাকতো এবং এই পাশে যে আইসিটা এখানে লেখা থাকতো 12C5616AD। তো এখন যেই কন্ট্রোলারগুলা এগুলাতেও সেমই থাকে। তো আপনার পার্থক্যটা কি? পার্থক্য দেখতে গেলে আপনাকে এই যেই বক্সটা থাকবে, বক্সের কালারটা যেটা, এটা পার্থক্য দেখতে হবে। এটা একটু ডিপ কালারের হয়, আর যেটা ডুপ্লিকেটটা ওইটা একটু লাইট কালারের হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে অরিজিনালটা সেটাও লাইট কালারে চলে আসে। যাই হোক, এটা বড় বিষয় না। বড় বিষয় বুঝতে পারবেন হচ্ছে আপনার এই যে সেন্সরটা দেখে, যেটা ডুপ্লিকেট হবে সেটার সেন্সরটা এই পাশ থেকে তার কিছুটা বের করা থাকবে। আমি উপরে একটা ছবি দিয়ে দেবো এটার, তো তার থেকে কিছুটা বের করা থাকবে। আর এখানের যেই সেন্সরটা প্লাস্টিকটা, এটা হবে হচ্ছে অরিজিনালটায় অ্যাশ কালারের, এবং যেটা ডুপ্লিকেট সেটা হবে কালো কালারের। তো মোটামুটি সব এই যেই কটা বিষয় যেটা বললাম, যে সার্কিটের যেই কম্পোনেন্ট আইসিটা, তারপরে আপনার প্যাকেটের কালার এবং সেন্সর, এই কটা দেখেই বুঝতে পারবেন অরিজিনাল কিনা ডুপ্লিকেট। তো যাই হোক, আমাদের এই যে এবারে যে কম্বোটার কথা আমরা বলছি, এটা হচ্ছে XM 18 original একটা পেয়ে যাবেন। এই কম্বোটার দাম পড়বে, দামের কথা পরে বলি, আগে দেখাই আমরা কি কি দিচ্ছি। এরপরে আপনার limit switch পেয়ে যাবেন দুইটা, এরপরে মোটর পেয়ে যাবেন একটা, এটা হচ্ছে 14 ওয়াটের মোটর। এর পাশাপাশি পাবেন হচ্ছে একটি 5 ইঞ্চি এসি ফ্যান, এটা মেটালের, এবং হিউমিডিফায়ার পেয়ে যাবেন, এটা অ্যাডাপ্টর সহ পেয়ে যাবেন। আর এখানে যেই হিউমিডিফায়ারটা, এটা হচ্ছে অটো সেন্সর সহ, অর্থাৎ যখন পানি থাকবে না অটোমেটিক এটা অফ হয়ে যাবে। এই কটা আইটেমের আপনার আইটেম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আইটেমে এটা দাম পড়বে 4560 টাকা। যারা অটোমেটিক মেশিন বানাতে চাচ্ছেন নিজেই, তাদের জন্য এই কম্পোনেন্টগুলি অবশ্যই লাগবে।
এই পার্টসের পাশাপাশি আমাদের কাছে আপনারা এই ট্রে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটি 88 ডিমের ইনকিউবেটরের ট্রে। এটা একটি ইউনিভার্সাল ট্রে, অর্থাৎ আপনি যদি এটাতে মুরগির ডিম বসাতে চান পারবেন, হাঁসের ডিম, এমনকি যদি কোয়েল পাখির ডিমও বসাতে চান সেটাও পারবেন। এটার কোয়ালিটিটা খুবই ভালো। এছাড়া আমাদের কাছে 99 ডিমের যে ট্রেগুলো সেগুলোও পেয়ে যাবেন। এজন্য আমাদের ডেসক্রিপশন দেওয়া যে নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর ডিসপ্লেতে যে দেওয়া যে নাম্বার এখানে ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।